দেশের ক্রিকেটের সবচেয়ে বড় franchise tournament Bangladesh Premier League তথা বিপিএল এর পর্দা উঠতে যাচ্ছে আগামী উনিশ ডিসেম্বর। এবারের আসর ঘিরে নানা প্রস্তুতি শুরু হলেও একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, ঢাকা ক্যাপিটালসের মালিকানায় থাকছেন কিনা megastar shakib khan. অবশেষে সেই জল্পনার অবসান ঘটল। আগের মতোই চ্যাম্পিয়ন স্পোর্টস এর মাধ্যমে দলটির মালিকানা থাকছে শাকিব খানের হাতে। গত আসরেই প্রথমবারের মতো বিপিএল এর দলের মালিক হিসেবে অভিষেক হয়েছিল ঢালিউডের কিং খানের। যদিও মাঠের পারফরমেন্সে সাফল্য আসেনি, গ্যালারিতে সাকিবের উপস্থিতি তুমুল সাড়া ফেলেছিল। ক্রিকেট প্রেমীদের সঙ্গে সিনেমা প্রেমীদের মিলন মেলায় পরিণত হয়েছিল ঢাকা ক্যাপিটালসের ম্যাচগুলো। এবারের আসরে দলটির মালিকানায় ঢালিউড সুপারস্টার থাকবেন কিনা তা নিয়ে সন্দিহান ছিল। অবশেষে জানা গেল ঢাকা ক্যাপিটালসের মালিকানায় থাকছেন শাকিব খান এবং তাদের কোম্পানি চ্যাম্পিয়ন স্পোর্টস। এ ব্যাপারে সাকিবের কোনো মন্তব্য পাওয়া না গেলেও BCB সূত্রে জানা গিয়েছে, আগামী পাঁচ বছরের জন্য ঢাকা ক্যাপিটালসের মালিকানায় নবায়ন করা হয়েছে শাকিব খানের প্রতিষ্ঠান চ্যাম্পিয়ন স্পোর্টসের নামে। যদিও এ বিষয়ে সাকিব আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি, তবে ফ্র্যাঞ্চাইজির একাধিক দায়িত্বশীল ব্যক্তি বিষয়টি নিশ্চিত করেছে। আগামী উনিশ ডিসেম্বর বিপিএল এর বারোতম আসরে পর্দা উঠবে। গেল আসরে অংশ নিয়েছিল সাতটি দল, এবার দল কমে অংশ নিচ্ছে পাঁচটি। অংশগ্রহণকারী দলগুলো হলো ঢাকা, রংপুর, চট্টগ্রাম, রাজশাহী ও সিলেট। বাদ পড়েছে খুলনা এবং বরিশাল। আসন্ন আসরে ফ্র্যাঞ্চাইজিগুলোর মালিকানা পেয়েছে যেসব প্রতিষ্ঠান সেগুলো হচ্ছে Dhaka Champion Sports, Rangpur Togi Sports, Chattogram Triangle Services, Rajshahi Nabil Group, Sylhet Cricket with Sami. টুর্নামেন্টের আগে প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে সতেরোই নভেম্বর, ফাইনাল হবে ষোলোই জানুয়ারি। গত আসরে প্লেয়ার্স ড্রাফটে হাজির হয়ে সাকিব বলেছিলেন, বিপিএল এর প্লেয়ার ড্রাফটে নাম ঘোষণার পর থেকে মানুষ অনেক বেশি উৎসাহ দিয়েছে। আমাকে পুরো বাংলাদেশ এভাবে welcome করছে যে আমাকে ইমোশনাল করেছে। আমরা শতভাগ আশাবাদী, আমরা আশা করি বিজয় আমাদেরই আসবে এবং আনন্দের শেষ হাসিটা আমরাই হাসব। প্লেয়ার্স ড্রাফটের টেবিলে সাকিবের ঢাকা ক্যাপিটালস আলো ছড়িয়েছিল, তবে মুখ থুবড়ে পড়েছিল মাঠের খেলায়। সিনেমা জগতের কিং খান ক্রিকেটের দুনিয়ায় দ্বিতীয়বারের মতো চ্যালেঞ্জ নিতে যাচ্ছেন। ক্রিকেটেও বাজিমাত করবেন নাকি, এটাই এখন দেখার অপেক্ষায়। আইপিএল এর মতো বিশ্বসেরা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগগুলোতে দেখা যায় সুপারস্টাররা ফ্র্যাঞ্চাইজির মালিকানা পরিচালনা করেন। আইপিএলে যেমনটা শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স কিংবা প্রীতি জিন্তার পাঞ্জাব কিংস। শাহরুখ খানের দল কয়েকবার চ্যাম্পিয়ন্সও হয়েছে। প্রীতি জিন্তার দল নিয়মিত শীর্ষ প্রতিযোগী দল হিসেবে থাকে। বাংলাদেশ প্রিমিয়ার লিগে এই ধারা টেনে এনেছেন ঢাকায় চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান। রূপালী পর্দায় আধিপত্য প্রতিষ্ঠার পর মাঠের খেলায়ও নিজের উপস্থিতি জানান দিতে শুরু করেছেন তিনি। পরপর দ্বিতীয়বার বিপিএলে দল ডেকে যেন নতুন এক উত্তেজনা ছড়িয়ে দিয়েছেন ভক্তদের মাঝে।